ভাই, বাচ্চাদের একদম অসাধারণ একটা বাইক চলে আসছে, R15 TK 400 model, একদম আপডেট মডেল। দেখেন একদম অরিজিনাল গাড়ির যে সাউন্ড হয় সেম হবে, লাইটিংটা অসাধারণ। আর 1 বছর থেকে মিনিমাম 8, 9, 10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার নতুন করে নিয়ে আসছি 12 ভোল্টের ব্যাটারি, দুই ব্যাটারি থাকবে, আপনারা খুলে চেক করে নেবেন। সিটটা আবার লেদারের, হাতে পিক আপ, পায়ে ব্রেক, হাত ঘুরালে গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর বাচ্চা যদি ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে। বাচ্চা বড় হয়ে গেলে এই সাপোর্টিং চাকাটা আপনারা খুলে দিবেন। চাকাতে আবার অনেক সুন্দর এলইডি লাইট আছে। আর এই গাড়িটা কিন্তু ভাই 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনার চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর অর্ডার করবেন, তারপর টাকাটা দিয়ে দিবেন। আর এখানে দেখেন গান, মিউজিক, ব্লুটুথ, পেনড্রাইভ সব অপশন দেওয়া আছে। গাড়ির লুকটা দেখেন ভাই, অরিজিনাল R15-এর যে লুক হয় সেম লুক দেওয়া আছে। আর এই গাড়িটা কিন্তু 80 থেকে 90 কেজি পর্যন্ত ওয়েট নিবে। চাকাগুলা সিলিকন ফাইবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এটার উপর থাকতেছে একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 26,500 টাকা। এখন আমরা একদম হোলসেল যে প্রাইসটা ওইটা নিচ্ছি মাত্র 20,500। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা টয় মেলার পক্ষ থেকে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর যারা আসতে চান 1/77 ইস্টার্ন প্লাজা টয় মেলা, আইসে দেখেও নিতে পারবেন ইনশাআল্লাহ।